Simba, এই তুমি বেড়াতে যাওয়ার জন্য একদম রেডি?
দেখো কি কমফোর্টেবল, দেখো।
খুলে দাও তো, এটা একটু খোলো তো। Simba,
আব্বা
বেড়াতে যেতেই হবে,
আরে বেড়াতে যেতেই হবে।
তোমার রেখে যাই। দেখো কামড় দিচ্ছে। তোমার রেখে যাব? আমি ওরে খুঁজতেছিলাম যে Simba কই, এখন দেখি এখানে বসে আছে। কামড় দিও না মামাকে।
বসো তুমি এখানে বসো। হ্যাঁ, ব্যাগটাতে বসতে খুবই কমফোর্টেবল। ও শুনছে না বেড়াতে যাব।
আর ও তো জানে এই ব্যাগটা তখনই নামানো হয় যখন আমরা কোথাও বেড়াতে যাব। এটা তুমি বুঝতে পারো
Simba র জন্য আরও একটা ব্যাগ অর্ডার করেছিলাম, Simba তো সেটাই ঢুকতেই চায় না।
সোনা পাখি? এটা একটা দুষ্টু পাখি, এটা একটা দুষ্টু পাখি। দুষ্টু পাখিটা, ও মা, দেখছো কি করলো এটা?
কি কমফোর্টেবল দেখো।
এই সিম্বু, ও মা, শোনো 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 শোনো, তুমি আমাকে মারলা কেন? মারছো কেন আমাকে? এই কেমন করে দেখো, কেমন করে, কেমন করে। হ্যাঁ সোনা বাচ্চাটা আমার।
আব্বা ছি ছি, তুমি কি নিয়ে বেড়াতে যাবা? আস্তাগফিরুল্লাহ, তোমার হাতে তো খুবই ময়লা।
আমার মাম্মা, একটু আগে তো আমি অনেক খেলাধুলা করলাম, এর জন্য।
আলমিরার উপরে, ফ্রিজের উপরে।
ও উপরে থাকতে অনেক পছন্দ করে, ওভেনের উপরে,
আল্লাহ, ফজরের সময় আমি ভয় পেয়ে গিয়েছি, ভেবেছি কোথা থেকে পড়ে গেল। ও যে অত জোরে লাফ দিয়ে ওভেনের উপরে উঠছে আমি বুঝতেই পারিনি।
ওর জন্য সব সময় আতঙ্কে থাকতে হয়। দুষ্টু একটা বাচ্চা।
ব্যাগটা এখানে ছিল, আমি লাগেজ গুছানোর সময় এইভাবে গুছিয়ে রেখেছিলাম যে পরে এটা ওই রুমে নিয়ে রাখবো। তো দেখো যেই দেখছে কমফোর্টারের পাশে এসে একদম সুন্দর করে ঢুকে গেছে। আব্বা আসো আসো আসো, ঢুকো ব্যাগে, ঢুকো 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 ঢুকো,
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ঢুকো না। ও মা, কি করতেছে দেখো।
জোর করে ধরে রেখো না। ঢুকো বাবা ঢুকো, আও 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 আও, ঢুকো Simba,
আমরা তো এখন যাবো না, তুমি এখন ঢুকে কি করবা? ও মা, দেখো।
ধরো না, তুমি জোর করে ধরো না, ছেড়ে দাও, ঢুকো। এ হচ্ছে গুড বাচ্চা, যে বেড়াতে যাওয়ার জন্য একদম সব সময় রেডি।
এই এত কিছু তুমি কিভাবে বোঝো? হ্যাঁ, এত কিছু কিভাবে বোঝো? দুষ্টু একটা, দেখো। এই এই।